আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরায় কর্মরত আছি। তো আজকে আমরা চলে আসছি আমার তরুণ উদ্যোক্তা ভাইয়ের কাছে। ভাই একজন আপনার কুল চাষি বা বড়ই চাষি। ভাই আপনার পরিচয়টা দিন আপনি।
আমার নাম আসাদুজ্জামান।
তো আপনি এইটা কত বছর ধরে করতেছেন বড়ইটা?
এটা আমি 3 বছর যাবত রানিং 3 বছর যাবত।
3 বছর যাবত করতেছেন। কতগুলো গাছ নিয়ে শুরু করছিলেন?
আমি করছিলাম 308টা গাছ নিয়ে। এখন প্রথম বছর 308টা, পরের বছর মনে করেন অর্ধেকটা রাখছি।
পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরের বছর এখন 101টা গাছ আছে।
অর্ধেক মানে 150টার মতো রাখছিলেন, তারপরে 101টা আছে। এটা কি আপনার ওই গাছ বাড়ার সাথে সাথে ঘনত্ব হয়ে যাওয়ার কারণে কেটে দিচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পাতলা, হ্যাঁ পাতলা করে দিতেছে আরো।
যেটা ভালো গাছ সেটা রাখতেছেন, পাতলা করে দিতেছেন। তো এখানে কি কি জাতের গাছ আছে আসাদ ভাই?
ফলে আমার এখানে ভারত সুন্দরী প্লাস বল সুন্দরী দুইটাই আছে।
এটা কি বল সুন্দরী?
এটা হলো বল সুন্দরী। হ্যাঁ হ্যাঁ, টেস্টও ভালো, মার্কেট প্রাইসও ভালো।
এটা টেস্টও তো ভালো, মার্কেট প্রাইসও ভালো। আচ্ছা, এখন আপনার স্টার্টিং এ কত টাকা খরচ করছিলেন আসাদ?
স্টার্টিং এ খরচ করছিলাম 52,000 মতো।
52,000। দেখলাম অনেক সুন্দর নেট আছে। নাফিস, নেটটা দেখান একটু। পুরাটা সুন্দর নেট দিয়ে ঢাকা। নেট কি পাখির জন্য দেওয়া?
হ্যাঁ, পাখির জন্য দেওয়া এটা,
আচ্ছা ঠিক আছে। আর এটা আপনার 52,000 টাকা কি শুধু গাছটা, জমি কি আপনার নিজের?
জমি নিচের।
নিজের। তাহলে আপনার লিজের টাকাটা লাগে না, শুধু জাস্ট গাছের চারা আর সার ব্যবস্থাপনা।
হ্যাঁ হ্যাঁ, নেট দিতে 12,000 মতো লাগে, কারণ লেবার টেবার নিয়ে বাঁশ বুশ কাটা লাগে, বাঁশ বুশ আনা লাগে।
আর নেট দিতে কত টাকা লাগছে? 12,000 টাকার মতো লাগছে। ও আচ্ছা, কত বছর ধরে নেটটা আছে?
এটা প্রতি বছরই দিতে হয়।
প্রতি বছরই চেঞ্জ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর একবার।
প্রতি বছর একবার চেঞ্জ।
খালি শুধু ফল মানে যখন আসে তখন।
হ্যাঁ। আর এটা আপনার এই যে গাছগুলো থেকে মানে আনুমানিক কি কোনো হিসাব করা হয়েছে যে গত বছর কত টাকা ইনকাম করছেন? স্টার্টিং এ তো প্রথম বছর কোনো ইনকাম হয় না,
হুম। না, প্রথম বছর হয়তো দেখা গেছে 1,30,000 টাকা পরে বেচছিলাম প্রথম বছর।
প্রথম বছরে
হ্যাঁ, দ্বিতীয় বছর মানে 2 লাখ টাকা।
2 লাখ টাকা,
এই বছরও দেখা গেছে 1,35,000 টাকা বেচছি।
1,35,000 টাকা। তাহলে প্রথম বছর ফলন বেশি হলো না?
প্রথম বছরে ওই যে বলে 1,30,000, ফলনটা বেশি হইলো, গাছ বেশি ছিল না।
গাছ বেশি ছিল, গাছ বেশি ছিল, আস্তে আস্তে কমে
দ্বিতীয় বছর আবার বেশি হয়েছে, কারণ দ্বিতীয় বছর 2 লক্ষ টাকা আসছে প্রায়, 150 গাছের মতো আছিল তখন।
2 লক্ষ টাকা আসছে না? আচ্ছা ঠিক। এখন যে অবস্থা আছে যে বিক্রি করতেছে, এখন মতো কত টাকা বিক্রি করছে?
এখন মনে করেন আমরা পাইকারি মনে করেন 40, হ্যাঁ 40 টাকা করে এখন যাইতেছে।
পাইকারি 40 টাকা বিক্রি করতেছে। এই পর্যন্ত আনুমানিক কত টাকা বিক্রি করছে? মানে এখন পার আজকে পর্যন্ত 35,000 টাকার, 1,35,000-এর মধ্যে বিক্রি করছে।
এখন পর্যন্ত 35, 1,35,000।
আচ্ছা, এখন যেহেতু আপনার একজন তরুণ এবং উদ্যোক্তা, সেক্ষেত্রে আপনার পাশাপাশি দেখলাম আমি ওই পাশেও একজন স্কুলের শিক্ষক মনে হয়, সেও করছে আপনারা দেখা দেখি।
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার কাজিন, আমার চাচাতো ভাই।
স্বাস্থ্য ভাই, সে কতগুলা করছে?
হ্যাঁ, সে করছে প্রায় 200-র মতো গাছ আছে।
200-র মতো কাজ করছে। এখন কি অবস্থা তার?
ওনার অবস্থা ভালো, উনিও ভালো সেল দিয়েছে, মোটামুটি 1,35,000 মতো সেল দিয়েছে।
35 মাস সেল দিচ্ছে। আচ্ছা, তার টেকনিক্যাল সহযোগিতাগুলো কি আপনি সাপোর্ট দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে সব পরামর্শ নেয়।
হ্যাঁ, আর এমনি উপসহকারী কৃষি অফিসার যে আছে তাকে আপনারা সহযোগিতা করে?
হ্যাঁ, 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 তারা আসে, বিভিন্ন সময় আসে, আমাদের সাথে আলোচনা করে, যেটা না বুঝি তাদের কাছে পরামর্শ নিই।
পরামর্শ। আপনার যেহেতু একজন তরুণ উদ্যোক্তা, সেক্ষেত্রে যারা নতুন কোনো তরুণ উদ্যোক্তা হতে চায় কুল চাষির ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা আপনার?
হ্যাঁ। হুম। হ্যাঁ, তারা করলে করতে পারে, মানে তাদের যদি সময় থাকে বা এরকম আগ্রহ থাকে করতে পারবে। এটা অত মানে সো টাফ না, মানে ইজি আছে।
ইজি আছে, মানে সে নর্মালি যে একজন পড়ালেখা করেও এটা পাশাপাশি এটা করতে পারবে, যে তার নিজস্ব জমি থাকে করতে পারবে।
হ্যাঁ, এটা পারবে। হ্যাঁ, হ্যাঁ, পাশাপাশি করতে পারবে। হ্যাঁ, হ্যাঁ, করতে পারবে, অনায়াসে করতে
মানে কোনো মানে খুব একটা কঠিন যে কাজ এরকম তো না, খুব কঠিন একটা কাজ না।
না, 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 এটা না, না, এটা করতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা,
তাদের যদি কোনো তথ্য টথ্য লাগে আমাদের সাথে যোগাযোগ করলে বা আমরা।
ও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তো ভাই যেখান থেকে চারা আছে সেখানে নাম্বারটাও দিতে পারে। ভাই ইচ্ছা করলে নিজেও চারা উৎপাদন করে না, কিন্তু ভবিষ্যতে করতে পারে, সেক্ষেত্রে সেও চারা দিতে পারবে।
হুম।
তো যে কোনো সহযোগিতার জন্য আমরা ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তার সাথে কথা বলতে পারেন। তাছাড়াও যে কোনো টেকনিক্যাল সাপোর্ট, যেমন ভাই যে সাপোর্টটা নেয় উপসহকারী কৃষি অফিসারের কাছ থেকে, সেক্ষেত্রে নিকটস্থ উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন এবং করে যে তার সংশ্লিষ্ট ব্লকে যে উপসহকারী কৃষি অফিসার আছে তার সাথে কথা বলে জমির প্রস্তুত, চারা কেনা এবং লাগানোর বিষয়গুলো তার সাথে টেকনিক্যাল যে সাপোর্টগুলো আছে তার কাছ থেকে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।